হয়েছে? না, না, আমি একই চিন্তা করছি, নিশ্চয় রাজন ফিরে আসবে এক্ষুনি। রানী, ওগো মন্ত্রাবতী, স্বামী, স্বামী। ওগো স্বামী, তুমি ফিরে এসেছো। আমি তোমার প্রতীক্ষায় ছিলাম। না জানি কত কি মনে ভেবেছিলাম তোমার এত বিলম্ব দেখে। শোনো রানী, তুমি চিন্তা করো না, আমি সশরীরে ফিরে এসেছি হস্তিনাপুরে, তুমি চিন্তা করো না। ওগো স্বামী, তুমি ছিলে না এতদিন, তাই যেন আমার মন কেমন আচুপাচু করে। ওগো প্রিয়, আমার কাছে এসো, আমায় ধরা দাও।
আমার আনন্দ ভরা মন।
আর কি হলো?
হিয়ায় উথলে।
আরে বাহ!
তুমি আসবে বলে, তুমি আসবে বলে।
ওগো মন্ত্রাবতী, আমি এসেছি ফিরে।
রেখেছি কাপুরা ঢেলে শীতল জলে।
আমার
তৃষ্ণা মিটাব বলে।
আরে ভাই।
চরণ ধুয়ায়ে দেব, চরণ ধুয়ায়ে দেব, মুছে আঁচলে।
বাহ।
তুমি আসবে বলে, তুমি আসবে বলে। বারে, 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 বারে। তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে।
ওগো মন্ত্রাবতী, তুমি কি জানো, আমি গভীর অরণ্যে শিকার করতে গিয়েছিলাম, কিন্তু যখন আমি ক্লান্ত হয়ে আসি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। বারংবার মনে পড়ে তোমার কথা। ওগো আমার প্রাণের প্রিয়া, ওগো আমার মন্ত্রাবতী, মনে পড়ে তোমার কথা। এসো, আমার বাহুডোরে আলিঙ্গন করো।
চোখে চোখে কথা বলো,
আর, আর, আর।
মুখে কেন বলো না, মুখে কেন বলো না?
আরে ভাই,
শোনো গো প্রিয় সখী,
আরে
শয়নে স্বপনে দেখি
আরে ভাই,
তোমায় না দেখে আমার, এগো তোমায় না দেখে আমার ঘুম আসে না। চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না, মুখে কেন বলো না?
ওগো স্বামী, এই যেন আমি কেমন তোমার কপালে চিন্তার ভাঁজ দেখতে পাই। তুমি আমার সঙ্গে প্রেমালাপ করতে করতে কেমন যেন অন্যমনস্ক হয়ে যাও। ওগো মন্ত্রাবতী, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হয়নি। আমি ক্লান্ত হয়ে এসেছি, তাই একটু মনে মনে আমি ভাবছিলাম। ওগো স্বামী, তুমি চিন্তা করো না, এখানে এসো, তুমি বিশ্রাম করবে, আমি তোমার জন্য জল নিয়ে আসি। হে মন্ত্রাবতী, তুমি আসবে তো আমার জন্য জল নিয়ে? হ্যাঁ স্বামী, আমি নিশ্চয়ই ফিরে আসবো। আসবে তো মন্ত্রাবতী? হ্যাঁ গো, আমি আসবো। আসবে তো? হ্যাঁ, আসবে তো, আসবে তো। এদিকে রাজন বারংবার মনে পড়ে সেই ব্রহ্ম সাপের কথা, তাই রাজনের রাজকোটে।